ভাবছে শুভ্র কেন এখন তার সাথে এমন করছে, আর শুভ্র যাকে ভালোবাসত সেই বা কোথায়, আর বাচ্চাটাই বা কে, কিছুই মাথায় আসছে না তার। হঠাৎ তার ফোনের আওয়াজ ভাবনা থেকে বেরিয়ে আসে। ফোন নিয়ে চোখে অচেনা নাম্বার। জারার ফোন রিসিভ করে। ওপাশ থেকে ভেসে আসে শুভ্রের কণ্ঠ। শুভ্র: জারা, আমি শুভ্র। জারা: জি স্যার, কেন ফোন করেছেন? শুভ্র: এখানে তো আমার অফিস নেই, তাই আমাকে স্যার ডাকতে হবে না জারা, তুমি চাইলে নাম ধরেও ডাকতে পারো। জারা: স্যারই ঠিক আছে, নাম ধরে ডাকার কোনো অধিকার নাই আমার নেই স্যার। জারা এমন জবাবে শুভ্রর মন ক্ষুণ্ণ হয়, তবুও এই ব্যাপারে কিছু না বলে জারাকে বলে ওঠে। শুভ্র: অভ্র তোমার কাছে যাওয়ার জন্য কান্না করছে, প্লিজ একটু দেখা করবে? অভ্রর কথা শুনে জারাও রাজি হয়ে যায়, কারণ তারও অভ্রর কথা মনে পড়েছে, অভ্রর কাছে যেতে চাইছে, তাই সে রাজি হয়ে যায়। বলে কাছেই একটা পার্ক আছে, ওইখানে শুভ্র অভ্রকে নিয়ে আসবে। ফোন কেটে দিয়ে রেডি হতে যায়। পার্কে শুভ্র অভ্রকে নিয়ে দাঁড়িয়ে আছে। শুভ্রর সামনের দিকে তাকাতেই তার দুই চোখ স্থির হয়ে যায় সামনের দিকে। জারা আসছে। পরনে খুব সুন্দর একটা মিষ্টি কালারের শাড়ি পরা, খুব সুন্দর লাগছে জারাকে। শুভ্র মোহগ্রস্তে নয় ন্যায্য এক দৃষ্টিতে তাকিয়ে আছে জারার দিকে। জারা দেখতে পায় শুভ্রকে। শুভ্রের এমন চাহনি তাকে অস্তিত্বের ফেলে। হাপসা হাপসা করছে ভিতরটা, তাও বুঝতে পেরে শুভ্র তার দৃষ্টি সরিয়ে নেয়। জারা সামনে আসতেই শুভ্র জারাকে দেখতে পেয়ে খুশিতে ঝাঁপিয়ে পড়ে জারার বুকে। জারাও সযত্নে আগলে নেয় অভ্রকে। শুভ্র তা দেখে মুচকি হাসে। শুভ্র জারাকে বলে, শুভ্র, চলো একটা বেঞ্চে বসি। সামনে থাকা বেঞ্চে দুজনে বসে। শুভ্র থেকে যথাযথ দূরত্ব বজায় রেখেই বসে। তা দেখেই শুভ্র কিছুটা মন খারাপ হয়। যারা অভ্রর সাথে কথা বলতে ব্যস্ত হয়ে পড়ে, আর শুভ্র এক দৃষ্টিতে তাকিয়ে দেখছে তাদের দুজনকে। তাদের মা ছেলে জুটি কত সুন্দর লাগছে। হঠাৎ যারা শুভ্রকে বলে ওঠে, জারা, আপনার স্ত্রী কোথায়? আর তাকে রেখে অভ্র আমাকে বা কেন মা ডাকছে? শুভ্র জারার কথায় থমকায়, কিন্তু নিজেকে সামলে বলে ওঠে শুভ্র, ওর মা আর এই পৃথিবীতে নেই, পরপারে চলে গেছে। জারা: মানে? আর আপনার ওয়াইফ মারা গেছে? শুভ্র: আমি তো বিয়েই করিনি, আমার ওয়াইফ আসবে কোথা থেকে? এবার যেন জারা আরও চমকে যায় এবং বলে, জারা, কী সব বলছেন?
তাহলে শুভ্র? শুভ্র অভ্র আমার বড় বোনের রীতা আপুর ছেলে। অভ্র যখন 2 মাস তখন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। ভাগ্যক্রমে অভ্র বেঁচে গেলেও আপু আর দুলাভাইকে বাঁচানো যায়নি। আপু মারা যাওয়ার কিছুক্ষণ আগ মুহূর্তে আমাকে বলে গিয়েছিল আমি যেন অভ্রকে দেখে রাখি, তাকে যেন কখনো মা বাবার অভাব বুঝতে দেয়, আমার ছেলের মতোই মানুষ করি। এখন বলো। শুভ্র থাকে। তার চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। যারা স্তব্ধ হয়ে বসে আছে, কোনো কথা বলছে না। তার চোখেও পানি, কারণ রীতা তাকে খুব ভালোবাসত। কিন্তু 2 বছর আগের ওই ঘটনার কারণে তারা ঢাকায় এসে পড়েছিল আর কোনো জায়গায় রেখেছিল তাদের সাথে, তাই এই খবর জানাতে পারেনি। এখন জানতে পেরে যারার খুব কষ্ট লাগছে। অভ্রকে শক্ত করে নিজের সাথে জড়িয়ে ধরে। শুভ্র চোখের পানি মুছে নিয়ে এ ব্যাপারে আর কোনো কথা বলে না। কিছুক্ষণ তাদের মাঝে নীরবতা চলে, কেউ কোনো কথা বলে না। কিছুক্ষণ পর নীরবতা কাটিয়ে শুভ্র বলে ওঠে, শুভ্র কিছু খাবে? আনবো কিছু? যারা না, তার কোনো দরকার নেই। শুভ্র তাকায় যারার দিকে। এই মেয়েটাকে সে বড্ড বেশি কষ্ট দিয়ে ফেলেছে, আর নয়। ধীরে ধীরে সব অভিমান দূর করবে শুভ্র, আবারও ভালোবাসতে বাধ্য করবে তাকে। কারণ শুভ্র যারাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে। যারাকে ছাড়া ওর চলবে না, একদমই চলবে না তার প্রেয়সী ছাড়া। এভাবেই অনেকক্ষণ পার হয়ে যায়। অভ্র যারার বুকেই গুটিসুটি হয়ে ঘুমিয়ে যায়। এই সুযোগেই শুভ্র অভ্রকে তার কাছে নিতে চায়, কারণ যেতে হবে তাদের এখন। যারার মন চাইছে না অভ্রকে দিতে, তাই বলে যারা ওকে আমার সাথে করে নিয়ে যায় প্লিজ, রাতে সে নিয়ে যাবে না হলে। শুভ্র যারার মুখের দিকে তাকিয়ে আর না করতে পারে না। শুভ্র বলে, শুভ্র তাহলে আমরা আমার বাড়িতে চলো, তোমাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসি। যারা কিছু বলতে যাবে, শুভ্র যারাকে থামিয়ে বলে, শুভ্র আর কোনো কথা নয়, গাড়িতে উঠে বসো। যারা আর কিছু না বলে গাড়িতে উঠে বসে। আরিয়া আজ শপিংয়ে এসেছিল কিছু কেনাকাটা করার জন্য। শপিং করে বের হচ্ছিল, আচমকা কারো সাথে ধাক্কা খেয়ে ধপাস করে নিচে পড়ে যায়। আরিয়ান তীব্র গলা নিয়ে উপরের দিকে তাকায়। সামনে থাকা মানুষটা দেখেই।
তার রাগ হওয়া বেগে উড়ে যায়। তার চোখে মুখে ভয় করে একরাশ লজ্জা। সামনে থাকা মানুষটা আরিয়ান এমন অবস্থা দেখে মিটিমিটিয়ে হাসে। এত আরিয়ান আরও লজ্জায় ছিটিয়ে যায়। ভালোবাসার মানুষটির সামনে এমন একটা বাজে পরিস্থিতি পড়তে হবে আগে জানলে আজ আর শপিংয়েই আসতো না। আর সেই মানুষটার হাসছে তা দেখে আরিয়ান রাগও লাগছে। কোথায় তাকে একটু সাহায্য করবে তা না করে দাঁত কেলিয়ে হাসছে। মন চাচ্ছে তো কাঁটা চামচ দিয়ে দাঁতগুলো উপড়ে ফেলতে। বদলোক একটা। আরিয়ান সামনে থাকা মানুষটা হলো যারার বড় ভাই ইমন। আরিয়ান ইমনকে অনেক আগে থেকেই ভালোবাসে, তবে কখনো মুখ ফুটে বলেনি। ওই যে কথায় আছে না, মেয়েদের বুক ফোটে তো মুখ ফোটে না, এমন অবস্থা আর কি আরিয়ান বেলায়ের। ও ইমন নিজের হাত বাড়িয়ে দিয়ে বলে, ইমন আর কতক্ষণ এভাবে থাকবে, ওঠো এবার, আশেপাশে সবাই তাকিয়ে আছে। ইমনের কথায় আরিয়ান আশেপাশে তাকিয়ে দেখে সত্যি লোক তার দিকে তাকিয়ে আছে। তা দেখে আরিয়ান তাড়াতাড়ি ইমানের হাত ধরে উঠে পড়ে। ইমান আরিয়ানকে বলে, ইমান মনে হচ্ছে তো শপিংয়ে এসেছিলে, শপিং করা শেষ তোমার? আরিয়ান উপর নিচ মাথা নাড়ায়, মাথা শেষ। ইমান, ও আচ্ছা, তাহলে বাড়ি চলে যাও। আরিয়ান ইমানকে বলে। আরিয়ান, আপনি কি এখানে কি করছেন? ইমন, আমি এখানে একটা কাজে এসেছি। আরিয়ান ওহ বলে ইমনকে বিদায় জানিয়ে চলে যায়। আর ইমন আরিয়ান যাওয়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। কেন জানি মেয়েটাকে দেখলে তার খুব ভালো লাগে। মেয়েটাকে দেখে অন্যরকম এক অনুভূতি হয় তার হৃদয়ে। অদ্ভুত ভালো লাগা জানা দেয় তাকে। তাহলে কি সে এই মেয়েটাকে ভালোবেসে ফেলেছে? হয়তো হ্যাঁ। এসব ভেবে মুচকি হেসে সেখান থেকে তার কাজে চলে যায়। অন্যদিকে যারা অভ্রকে নিয়ে দুষ্টুমিতে মেতে আছে। অভ্র খিলখিল করে হাসছে। সে যেন যারাকে পেয়ে সব কিছু ভুলে গেছে, শুভ্রের কথাও মনে করছে না। অথচ যারা ভাবছিল অভ্রুর ঘুম থেকে উঠে শুভ্রকে দেখতে না পেয়ে হয়তো কাঁদবে, কিন্তু না, অভ্র যারার সাথে দেখা যাচ্ছে বেশ হাসি খুশি আছে। যারা খুব ভালো লাগছে অভ্রুর কাছে পেয়ে। মন চাচ্ছে এই কি কিউট বাচ্চাকে নিজের বুকের ভেতর ঢুকিয়ে রাখতে। কত সুন্দর আর কত কিউট করে আদো আদো কণ্ঠে তাকে মামা বলে ডাকে, একদম কিউটের ডিব্বা। যারা যখন অভ্রকে নিয়ে বাড়িতে এসেছিল তার মা বাবা জিজ্ঞেস করেছিল অভ্রুর ব্যাপারে। তারপর যারা সব কিছুই খুলে বলে তার মা বাবাকে। তাদের এসব শুনে খুব খারাপ লাগে অভ্রুর জন্যে। শুভ্রের প্রতি রাগ থাকলেও তার পরিবারের প্রতি এখন কোনো রাগ নেই, কারণ তারা তো কোনো অন্যায় করেনি। অন্যায় যদি করে থাকে তো শুভ্র করেছে, তারা তো করেনি। তারাও অভ্রুকে নিয়ে অনেক আদর করে। এই একটু সময়ের মধ্যেই অভ্র তাদের অন্তরে জায়গা করে নিয়েছে, এটা ওদেরকে দেখালেই বোঝা যাচ্ছে। রাত ৮টা বাজে, অভ্র ঘুমিয়ে পড়েছে। তখনই শুভ্র জারার নাম্বারে ফোন দেয়, অভ্রকে নিয়ে এসেছে। শুভ্র নিচে দাঁড়িয়ে আছে। যারা সৌজন্যতা খাতিরে বলে, যারা ভিতরে আসুন। শুভ্র উত্তরে বলে, শুভ্র, যেই দিন এই বাড়িতে রাজকন্যাকে জয় করতে পারবো সেই দিনই প্রবেশ করব এই বাড়িতে, তার আগে নয়। যারা হয়তো বুঝতে পারল শুভ্রের কথা, তাই তাচ্ছিল্য হেসে বলে, যারা, সেই রাজকন্যার মন অনেক আগেই একজন ভেঙে টুকরো টুকরো করে দিছে, অনেক কষ্ট করে শক্ত করে দাঁড়িয়েছে, এখন আবার নতুন করে কাউকে ভাঙতে দেব না। শুভ্র বুঝে যারার এমন ইঙ্গিত পূর্ণ কথা। তার বুকটা কষ্টে ফেটে যাচ্ছে, চোখ দুটি পানিতে চিকচিক করছে। মন চাইছে একটা ছুটে গিয়ে তার প্রেয়সীর বুকে জড়িয়ে ধরতে, কিন্তু সে নিরুপায়। চাইলেও সে এখন থেকে তার ইচ্ছে পূরণ করতে পারবে না। শুভ্র নিজের হাত দিয়ে চোখের পানিটুকু মুছে অতি নরম কণ্ঠে বলে, শুভ্র অতি যত্ন নিয়ে তার আবারও আগের মতো করে দেবে, শুধু সময়ের অপেক্ষায়। সময়ই বদলে দেবে রাজকন্যা কি করবে না করবে। শুভ্রর কথায় আর যারা কথা বাড়ায় না, সে কথা এড়িয়ে বলে, যারা আপনি দাঁড়ান, আমি অভ্রকে নিয়ে আসছি, বলেই ফোন কেটে দেয়। অভ্র কাছে গিয়ে অভ্রুর গালে কপালে চুমো খায় এবং নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। নিচে চলে যায়। দেখে শুভ্র গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। যারা এগিয়ে যায়। যারা যেতেই শুভ্র চোখ তুলে তুলে তাকায়। দুজনের চোখাচোখি হয়। শুভ্রের চোখে চোখ পড়তেই যারা থমকে যায়। শুভ্রের চোখ লাল হয়ে আছে, দেখে মনে হচ্ছে লোকটা কেঁদেছে, কিন্তু কেন কেঁদেছে? যারার মাথায় বারবার একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, যার জন্য শুভ্র তাকে ছেড়ে চলে গিয়েছিল সে কোথায়?
আর শুভ্র একাই বা কেন? যারা ভাবল একবার জিজ্ঞেস করবে নীলিমা কোথায়, কিন্তু পরক্ষণেই কি ভেবে যেন আর জিজ্ঞেস করলো না। শুভ্রর হাত বাড়িয়ে অভ্রকে নিয়ে নেয় তার কাছে। অভ্রকে নেওয়ার সময় শুভ্রকের হাতে স্পর্শ লাগে যারার হাতে। এতে দুজনেই ঝটকা খায়, তাদের শরীরে শীতলতা বয়ে যায়, বুক ধুকভুক করে ওঠে। দুজনে নিজেদের সামলে নেয় এবং একে অপরের থেকে বিদায় নিয়ে চলে যায়। গভীর রাত, শুভ্র বিছানায় শুয়ে ছটফট করছে, তার কিছুতেই ঘুম আসছে না। বরাবর জারার মুখটা ভেসে আসছে তার চোখের সামনে। চোখ দুটি তাকে দেখার তৃষ্ণায় মরিয়া হয়ে যাচ্ছে। মনে হচ্ছে এখনই যদি তাকে চোখের সামনে দেখতে পায় না তাহলে দম আটকে মরে যাবে। শুভ্র তাড়াতাড়ি উঠে বসে যায়। কেমন হাঁসফাঁস লাগে, কেমন অস্থির লাগছে নিজেকে। শুভ্র নিজের রুম থেকে দৌড়ে বেরিয়ে অন্য একটা রুমে যায়। গিয়ে রুমে লাইটটা অন করে দেয়। লাইটটা অন করতেই তার বুকে একটু শান্তি আসে। অস্থির ভাবটা কেটে গিয়ে তার চোখে এসে ভর করে এক রাশ মুগ্ধতা। সে মুগ্ধতা হয়ে চরমে চারপাশে তার দৃষ্টি ঘোরায়। তার প্রিয়তমকে দেখতে তাকে চোখ জুড়িয়ে। এবার হয়তো তার চোখে তৃষ্ণা সামান্য হলেও মিটেছে। শুভ্র বিড়বিড় করে আওড়ায়, শুভ্র, তুমি আমার দিনের শুধু রাতের শেষ নীরবের প্রার্থনা। তোমায় একটুখানি হাসিতে আমার হাজার কষ্ট হার মানা। তোমার নামটা উচ্চারণ করলে মনটা কেন জানি শান্ত হয়ে যায়। এই ভিড়ের পৃথিবীতে তুমি একমাত্র আমার আপন ঠিকানা। ভালোবাসা যদি কোনো ভাষা হয়, তার প্রতিটি অক্ষর তুমি আর আমি। সেই কবিতার প্রতিটা পংক্তি তোমার নামেই শুরু প্রিয়তমা। আজ যারা অফিসে যাবে, তার কারণে কেন জানি খুব ইচ্ছে হচ্ছে একটু নিজেকে সাজতে। তাই যারা একটা কালো শাড়ি পরে নিল। মাথার চুলে চুলে ফুলের গাজরা, গলায় একটা চিকন চেইন, কানে ছোট দুল, চোখে মোটা করে কাজল দেয়, ঠোঁটে হালকা লাল লিপস্টিক। একদম অপ্সরার মতো লাগছে যারাকে। আজ হয়তো শুভ্র হার্ট অ্যাটাক করবে যারাকে এই রূপে দেখে। যারা নিচে আসতেই সবাই ওইদিকে হাঁ করে তাকিয়ে আছে। যারার মা যারাকে দেখে বলে, যারা মা, মাশাল্লাহ, আজ মেয়েটাকে খুব সুন্দর লাগছে, কারো নজর না লাগুক। এই বলে উনি চোখ থেকে একটু কাজল ভরিয়ে কানের পিছে লাগিয়ে দেয়। ইমন তার বোনকে দেখে বলেই মন, খুব সুন্দর লাগছে বনু তোকে। যারা মুচকি হাসে। ইমন, চল বনু, তোকে অফিসে দিয়ে আসি। যারা ভাইয়ের কথায় মা বাবাকে বিদায় দিয়ে চলে যায়। বাইকে করে দুই ভাই বোন পৌঁছে যায় অফিসে। ইমন বোনের কপালে চুমু দিয়ে বিদায় দিয়ে চলে যায়। যারা অফিসের ভিতরে ঢুকে যায় তখনই তার ফোনে নক আসে। দেখে আরিয়া ফোন দিয়েছে। ফোন রিসিভ করে কথা বলতে বলতে যাচ্ছিল, হঠাৎ হোঁচট খেয়ে পড়ে যেতে নেয়। যারা ভয়ে চোখ বন্ধ করে নেয়, কিন্তু পড়ার আগে কেউ একজন যারার কোমর পেঁচিয়ে ধরে নিজের সাথে মিশিয়ে।